তাই তুই যা যা বলেছিস বাজার থেকে সেসব কিছু কিনে দিয়েছি বাড়ি গিয়ে যেন আবার খ্যান করবি না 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 মা আজ আমি অনেক খুশি আজ তো আমার মনের মতো সবকিছু কিনতে পেরেছি আর যে আমার কি আনন্দ কি যে আনন্দ আমার হুম মজা তো লাগবে আমার কতগুলো টাকা যে নষ্ট করলি এসব হাবি জাবি কিনলি টাকা তো করতে হচ্ছে না শুধু বায়না ধরে মায়ের টাকাগুলো নষ্ট করতে পারলেই হলো হাবি চাবি মানে তুমি দেখো কত সুন্দর সুন্দর খেলনা এই সুন্দর সুন্দর খেলনা দেখলে কার না কিনতে ইচ্ছে করে বলো তো মা আমার তো ইচ্ছে করে না কারণ টাকাগুলো আমাকে অনেক কষ্ট করে আয় করতে হয় আমার তো আয় করে দেবার মতো কেউ নেই মা তুমি এত চিন্তা করো না আমি যখন বড় হব দেখবে আমি অনেক অনেক টাকা আয় করে আনব তখন তোমাকে আর কাজ করতে দেব না আমি ওরে বাবা তাই নাকি পাকা বুড়ো একটা হ্যাঁ তো পাকা পাকা কথা তুই বলিস কি করে দিব পাকা কথা না মা দেখো মা আমি যখন বড় হব তখন কাজ করে অনেক টাকাই করব। আর তুমি পায়ের ওপর পা তুলে খাবে তোমার আর কোনো কষ্ট করতে হবে না তাই নাকি রে বাবা পায়ের উপর পা তুলে খাব হ্যাঁ মা আচ্ছা ঠিক আছে যখন সময় আসবে তখন খাবো এখন চল তো পাশালি হাঁটতো এবার সন্ধে তো প্রায় হয়ে এলো সামনে তো আবার সেই পোড়া বাড়িটা পড়বে নেনে তাড়াতাড়ি হাট বাবা মায়া কথাটা শেষ করতে না করতে সে বাড়িটা সামনে চলে এল বাড়িটা দেখলেই যেন সবার গায়ে কাঁটা দিয়ে উঠে ভয় কেউ ঠিক মতো সেখানে তাকায় না ইস মুখে নানিতে নিতে অপয়া বাড়িটা চলে এসেছে নে দীপু পাজালা তো মা দেখো ওই বাড়িটার চারপাশ দিয়ে কি সুন্দর কচু বাগান কচু পাতাগুলো কি সুন্দর সবুজ দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে আরে ওই দীপু তোকে না বললাম তাড়াতাড়ি হাঁটতে তা না করে এদিক ওদিক তাকাচ্ছিস কেন রে এদিক সেদিক না তাকিয়ে তাড়াতাড়ি হাঁট আরে মা দাঁড়াও না চলো না ওই বাড়ি থেকে কয়টা কচু শাক তুলে নিয়ে আসি তাজা তাজা কচু শাকগুলো দেখে জিভে জল চলে আসছে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেললি দীপু তোকে না এদিক ওদিক তাকাতে বারণ করছি তাহলে তাকাচ্ছিস কেন ওসব কচু শাকটা খেতে হবে না কেন মা কচু শাক খেতে তো তুমিও ভালোবাসো চলো না মা কটা শাক নিয়ে বাড়ি যাই শোন কথা বললে একেবারেই কানে নিস না তোকে না যেতে বলছি না না আমি কচু শাক না নিয়ে বাড়ি যাব না আরে এ বাড়ির কচু শাক তো কেউ খায় না দেখ তো গাছের পাতা কি কেউ কখনো সিরেছে নাকি ওগুলো গাছের পাতা একেবারে অক্ষত কেন খায় না মা এখানে কত কচু শাক তাহলে কেউ খায় না কেন তুই আমার সাথে বাড়ি চল তারপর আমি তোকে সব বলবো না আমাকে এখনই বলতে হবে না হলে আমি যাব না এখানেই দাঁড়িয়ে থাকবো পদ্মার ছেলে সব সময় যেত যখন যা বলবি সবসময় সেটা করতে হবে নাকি সব তাড়াতাড়ি যা বারান্দায় গিয়ে বসে বসে খেলা কর গে আজ বাড়ি থেকে বের হলে তোর খবর আছে বলে দিলাম কেন বাড়ি থেকে না বেরিয়ে এখানে কি সারা দিন বসে থাকবো নাকি হ্যাঁ তাই থাকবি আচ্ছা থাকবো বলো তো তুমি কেন কচু শাক আনতে দিলে না শুনেছি ও বাড়িতে একটা শাক চুন্নি থাকে ওখানে কচু শাক তুতে গেলে শাকচুন্নি তাকে মেরে ফেলে শুনেছিস তো এবার শান্তি হয়েছে তোর ওসব শাক চুন্নি টুন্নি কিচ্ছু হয় না মা ওগুলো মানুষের বানানো কথা শোনো মা তুমি যাই বলো আমি ওই কচু শাক খাবোই খাবো গ্রামে দিনু নামের এক কৃষক বাস করত। সে রোজ বনের মধ্যে কাঠ কাটতে যেত। আজও সে বনের মধ্যে কাট কাটছিল। আহ! কাঠ কাটতে করতে খুব কষ্ট হয়ে গেছে। জাগ বাবা, কষ্ট হলেও আজ বেশ কটা কাট কেটে ফেলেছি। আজ এই কাঠগুলো বাজারে বিক্রি করলে বেশ টাকা পাওয়া যাবে। যাই, এবার বাড়ি ফিরে যাই। দিনু রাস্তার পাশ দিয়ে আসার সময় সেই কচু বাগানগুলো দেখতে পায় কচু পাতা দেখে তার চোখ জুড়িয়ে যায় বা কি সুন্দর কচু শাকের বাগান এমন বাগান তো আমি আগে কখনো দেখিনি কচু শাকগুলো দেখে খেতে ইচ্ছে করছে তাছাড়া গিন্নিও তো খুব কচু শাক পছন্দ করে মনে হচ্ছে আমার কচু বাগানে আসছে

আজ অনেকগুলো কাঠ কেটেছি এত কাঠ নিয়ে কচু শাকগুলো নিতে পারবো না থাক না হয় কালকেই নিয়ে যাব এখন বাড়ি চলে যাই দিনু কচু বাগানের দিকে না গিয়ে বাড়ির পথে হাঁটা শুরু করলো দিনো বাড়ি দিকে যাচ্ছে দেখে সে পেতনি মন খারাপ হয়ে গেল না একদম কে চলে কেন আজ বেঁচে পেলি আমার জাদু শক্তি এই বাগানের বাইরে কাজ করেন না না হলে আজ তোকে কটু গিন্নি ও গিন্নি এদিকে এসো তো কি গো চলে এসেছো বাহ আজ তো অনেক কাঠ কেটে এনেছো হ্যাঁ গো গিন্নি জানো আজ আসতে আসতে কি সুন্দর কচু বাগান দেখেছি সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না গো কি যে সুন্দর তাই নাকি তা কটা কচু শাক তুলে আনতে পারোনি তুমি তো জানো কসু শাক খেতে আমার কত ভালো লাগে হ্যাঁ জানি গো গিন্নি আনতেও চেয়েছিলাম কিন্তু আজ কাঠ বেশি ছিল তো তাই আনতে পারিনি ওগু সেই কচু বাগানটা কত দূরে বেশি দূরে না কেন তুমি সেটা জেনে কি করবে আমি কচু শাক আনতে যাব শুনেছি এখন যতক্ষণ না খেতে পারবো ততক্ষণ তো আমার শান্তি হবে না কি যে বলো না গিন্নি আচ্ছা চলো আমিও তোমার সাথে যাচ্ছি ঠিক আছে চলো তাহলে তবে তো ভালোই হয় তাড়াতাড়ি কচু শাক তুলে নিয়ে আসতে পারবো মা ও মা কোথায় যাচ্ছ গো তোমরা বাবা মা এ অবেলায় আবার কোথায় যাচ্ছ তোমরা আরে মা মিলি তুই ওখানে বসে খেলতে থাক আমি আর তোর মা ওই সামনের পুরনো বাড়িতে যে কচু বাগান আছে না ওখানে যাচ্ছি কচু আনতে হ্যাঁ রে মা তুই বারান্দায় বসে খেলতে থাক আমি আর তোর বাবা যাবো আর আসবো ঠিক আছে মা তোমরা তাড়াতাড়ি এসো কিন্তু বাড়ি থেকে কোথাও যাস না জানো আবার দিনু আর লিপি বাড়ি থেকে বের হয়ে গেল তারা দুজন হাঁটতে হাঁটতে সেই শাকচুন্নির কচু বাগানের কাছে ছুটে এলো ওদের দুজনকে দেখে শাকচুননি তো মহা খুশি হলো আরে এই হতচ্ছাড়া তো দিচ্ছি আরো একটা মানুষ নি আসছে জান যখন চলে গিয়েছিল তখন তো খুব মন খারাপ করেছিলাম এখনে দুটকে ধরে কচু গাছ পানিতে দেবো গিন্নি ওই দেখো কচু গাছগুলো আসলেই তো কচু শাকগুলো একেবারেই তরতাসা বাহ এমন শাক দেখিয়ে চোখেরও শান্তি চলো তো কচু শাক তোলা শুরু করি তাড়াতাড়ি বাড়ি যেতে হবে তো মেয়েটা আবার বাড়িতে একা আছে। হ্যাঁ হ্যাঁ চলো চলো হ্যাঁ আয় না চেনা কচু শাকে হাত দিবি অমনি তাদের কচু গাছ পানিয়ে দেবো কে ওখানে আমরা এমন করে কচু গাছ হলাম কি করে এখন এখন আমাদের কি হবে গো কচু শাক খেতে এসে কচু গাছ হয়ে গেলাম এখন কি হবে দয়া করো শাকচুন্ডি দয়া করো আমরার কখনো তোমার কোচু বাগানে আসবো না দয়া করো আমাদের তা সেটা আবার তীরে হতছরা চায় তা ইচ্ছে আমি ছাড়া ভেজে মজা পাচ্ছে আর শাক বানিয়েছি শোনো যেও না আমার কথাটা শুনে যাও গিন্নি আমাদের মিলির কি হবে গো আমরা ছাড়া তো আর কেউ নেই ও একা একা কি করবে আমাদের কথা তো কেউ শুনতেও পাবে না হ্যাঁ গো হাই সৃষ্টিকর্তা দয়া করো দয়া করো আমাদের ওদিকে দীপু কান্না করতে লাগলো কচু শাক খাওয়ার জন্য আরে বাবা একটু চুপ কর তো সে কখন থেকে কচু শাক খুঁজে চলছি কোথাও তো পেলাম না তাহলে তোকে কোথা থেকে কচু শাক খাওয়াবো বলতো কেন মা ওই যে ওই কচু বাগানে কত কত কচু শাক ওখানে গেলেই তো হয় আরে বাবা বললাম তো সবাই বলে ওটা একটা শাকসুন্নির কচু বাগান ওখানে গেলে নিশ্চিত বিপদ হবে কেউ কি কখনো শাকচুন্নি দেখেছে নাকি না সেটা হয়তো কেউ দেখেনি তাহলে ওসব মিথ্যা কথা তুমি বাড়ি থাকো আমি গিয়ে কচু শাক নিয়ে আসি না তোকে যেতে হবে না আমি গিয়ে নিয়ে আসছি সদি কোনো বিপদ হয় তাহলে সেটা আমার উপর দিয়ে যাক আমি গেলাম তাহলে সাবধানে থাকিস বাবা এরপর মায়া কচু শাক তুলতে কচু বাগানে কচু গাছ বানিয়ে দিল এভাবে বেশ কিছু সময় কেটে খুব চিন্তিত হয়ে পড়ল কি হল মা সেই কখন গেছে এখনো আসলো না তাহলে কি মায়ের কোনো বিপদ হলো নাকি আমার জেদের জন্য কি মা সত্যি সত্যি শাকচুন্নির হাতে পড়ল নাকি পাকিলি এমিলি এখানে দাঁড়িয়ে এমন করে কাচ্ছিস কেন জানিস রাজু আমার বাবা মা কচু কিন্তু অনেক সময় পার হবার পরও বাবা মা কেউ বাড়ি ফেরেনি আরে মিলি আমার মা তো কচু শাক গিয়েছিল কিন্তু এখনো বাড়ি ফেরেনি মনে হচ্ছে নিশ্চয়ই তাদের কোনো বিপদ হয়েছে আরে রাজু মনে হচ্ছে বাবা মা ওই শাকচুন্নির হাতে প্রাণ হারিয়েছে না না মিলি অমন কথা বলিস না আমার জেদের জন্যই আমার মায়ের আজ এই অবস্থা আমার মা ছাড়া আমার আর কেউ নেই কেউ নেই আমার মা ছাড়া এরপর মিলি আর দীপু রাস্তা ধরে পথে গুছিল তারা দুজন যেতে যেতে একটা খরগোশ দেখতে পেল খরগোশটির পায়ে একটা কাটা ফোটায় সে ব্যথায় ছটফট করছিল আরে মিলি দেখ খরগোশটা কত কষ্ট পাচ্ছে চল তো আমরা ওকে সাহায্য করি হ্যাঁ তাই তো তাড়াতাড়ি চল ইস কত বড় কাটা না জানি খরগোশটা কত কষ্ট পাচ্ছিল হ্যাঁ উপকারী বন্ধু আমার খুব কষ্ট হচ্ছিল তোমরা আমার প্রাণটা বাঁচাতে আরে দীপু এই খরগোশটা যে কথা বলছে খরগোশটা দেখতে যেমন সুন্দর তার কথাটাও তেমন মিষ্টি রে মিলি আচ্ছা বন্ধু তুমি মানুষের মতো কথা বলতে পারো কি করে আমার কাছে মায়াবি জাদু আছে আর এর জন্যই আমি তোমাদের ভাষা বুঝতে পারছি আর তোমরাও আমার কথা বুঝতে পারছ মায়াবি জাদু ওমা তাই নাকি হ্যাঁ বন্ধু কিন্তু তোমরা এই রাস্তা দিয়ে কোথায় যাচ্ছ সামনে গেলেই তো তোমাদের বিপদ নিশ্চিত কেন কিসের বিপদ কেন তোমরা জানো না সামনে একটা কচু বাগান আছে সেই বাগানটা একটা শাকচুন্নির ওই বাগানের আশপাশে কেউ গেলে শাকচুন্নি তাকে কচু গাছ বানিয়ে দেয় তার মানে আমার বাবা মাকেও কচু গাছ বানিয়ে দিয়েছে আমি আমি কি তার মানে আমার জেদ করার জন্য আজ আমার মা কচু গাছ হয়ে গেছে আমার মা কচু গাছ হয়ে গেছে কিদু না বন্ধু কিদু না চুপ করো তোমরা আচ্ছা তুমি তো জাদু জানো ওই শাকচুল্লি থেকে কি করে আমাদের মা-বাবাকে বাঁচাবো একটু বলে দাও না বলতে তো পারবো কিন্তু রাস্তাটা খুব কঠিন তোমরা কি সেই রাস্তা পার করতে পারবে হ্যাঁ পারবো তুমি বলো না কি রাস্তা আছে সাতজনকে মেরে ফেলতে পারলে তোমাদের বাবা মারা আবার আগের মতো মানুষ হয়ে যাবে কিন্তু সাতজনকে আমরা কিভাবে মারব এই কচু মধ্যে একটা সুন্দর কচু ফুল আছে আর ওই কচু ফুলটা ছিঁড়তে পারলে সাতজনটা মারা যাবে কিন্তু আমরা কচু বাগানের মধ্যে ঢুকবো কি করে? কচু বাগানের কাছে গেলেই তো শাকচুননি টের পেয়ে যাবে। আর আমাদের কেউ কচু গাছ বানিয়ে দেবে? আর এই পাতাটা। এটা চাদুর পাতা। এটা তোমাদের কাছে থাকলে শাকচুননি তোমাদের টের পাবে না। তোমরা সহজেই কচু ফুল পারবে। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু। আচ্ছা, তোমরা তাড়াতাড়ি যাও বন্ধু। এই সময় শাকচুন্নি ঘুমিয়ে থাকে তার ঘুম ভাঙার আগে তোমাদের কাজটা সারতে হবে এরপর খরগোশটি চলে গেল দীপু আর মিলি কচু বাগানের কাছে এসে চুপি চুপি কচু গাছগুলোর সামনে এলো শোন মিলি যেই শাকচুন্নিকে দেখবো সাথে সাথে কচু পাতার নিচে লুকিয়ে পড়ব খরগোশ তো বলেছিল এটা মাথার উপরে দিতেই আমরা ছোট হয়ে যাব আচ্ছা বেশ এখন তো কোথাও শাকচুননিকে দেখা যাচ্ছে না আরে আরে ওই তো ওই তো সেই দুষ্টু শাকচুননি তাড়াতাড়ি লুকিয়ে পড়ি কচুপাতাটি থর রাজু কেমন মানুষ মানুষ লাগছে আমার না জোর বাচা বেঁচে গেছি রে শাকচুন্নি টের পেলেই তো আজ কচু গাছ হতে হতো দীপু নে আস্তে আস্তে চল শাকচুন্নিটা চলে গেছে এই সুযোগটাই কাজে লাগাতে হবে হ্যাঁ রে তাড়াতাড়ি চল এরপর মিলি আর দীপু হাঁটতে হাঁটতে সেই কচু ফুলের কাছে পৌঁছে গেল আই দীপু ওই ত্যাগ কচু ফুল তাড়াতাড়ি চলকে ছিঁড়ে ফেলি সাবধানে মিলি শাকচুন্নির জীবন ওই ফুলের মধ্যে এটা তো যেমন তেমন করে রেখে দেওয়ার কথা নয় নিশ্চয় এটার পাশ দিয়ে কোনো জাদু আছে কই কিছুই তো দেখছি না চল তো মিলি কচু ফুলের দিকে এগুতেই সামনে একটা বিশাল বড় ব্যাঙ এসে দাঁড়ালো ওরে বাবারে রাজু কতকে বাচ্চারা তোরা এ পর্যন্ত এলি কি করে সাত চুন্নি এখনো তোদের কচু গাছ বানায়নি সাত মারার জন্য এসেছি ও আমাদের মা বাবাকে কচু গাছ বানিয়ে দিয়েছে আমরা ওকে মারতে এসেছি ফুচকে বাচ্চারা ষাট চুন্নির চোখ ফাঁকি দিতে পারলে আমার চোখ ফাঁকি দিতে পারবি না আমার হাত থেকে আজ তোদের নিস্তার নেই তোদের মৃত্যুই এখানে ডেকে এনেছে তোদেরকে না না আমাদের মেরু না আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি তবে আমাদের মারবে কেন শাকচুন্নি সবার ক্ষতি করে তারপরও তুমি তাকে সাহায্য কেন করছো তুমি আমাদের রাস্তা থেকে সরে যাও আমাদেরকে ওই কোচু ফুল নিতে দাও তোরা তো দেখছি খুব সাহসী রে আমি তোদের সাহস দেখে খুশি হয়েছি আমি তোদের রাস্তা থেকে সরতে পারি কিন্তু একটা শর্ত আছে শর্ত কি সেই শর্ত আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারলেই তোদের ছেড়ে দেব হ্যাঁ হ্যাঁ বলো কি সেই প্রশ্ন আমরা সেটার উত্তর দেবো বলো বলো ভেবে বলিস মৃত্যু অনিবার্য তার চেয়ে বরং তোরা ফিরে যা কেমন। না না, আমরা তোমার উত্তর দিবই এতটা পথ এসে আমরা খালি হাতে ফিরব না ঠিক আছে বল তাহলে আমার পায়ে আঙুল আছে কিন্তু হাত নেই আমার শরীরে শ্বাস আছে কিন্তু প্রাণ নেই আমি কি পারলি না তো হ্যাঁ এটার উত্তর হচ্ছে কচু পাতা ঠিক আছে ঠিক আছে তোদের উত্তর আমি পেয়েছি যা এবার তোদের

শাকচুন্নি তাড়াতাড়ি জাদু করে দীপুর গায়ে হাত দিতে গেল অমনি মেলি তখন খরগোশের দেওয়া কচু পাতাটা দীপুর উপর রাখলো আর জাদুটা ফিরে গিয়ে শাকচুন্নীর নিজের গায়ে লাগলো এই সুযোগে দীপু কচু ফুলটা গাছ থেকে ডান দিয়ে ছিঁড়ে ফেলল ভালো জিনিস কখনো দুর্বল হয় না সত্যের জয় নিশ্চিত এরপর দীপু আর মিলি তাদের বাবা মাকে নিয়ে বাড়ি ফিরে এলো ওই দিনের পর থেকে গ্রামের সবার মন থেকে শাকচুন্নির ভয় চলে গেল এই থেকে গ্রামের সবাই মন ভরে কচু শাক খেতে পারত